তুমি মুহাম্মদের কল্লা কাটবা। এত এত সুন্দর একটা মানুষ, যেই মানুষের ব্যাপারে কোনো রিপোর্ট নেই, যেই মানুষের ব্যাপারে কোনো সন্দেহ নাই, যেই মানুষটা মানুষের নিরাপত্তার ব্যবস্থা কায়েম করে, যেই মানুষটা মানুষের হক মেরে খায় না, হক মানুষকে বুঝায় দেয়। ওরে মুসলমান ইমানদার, এইভাবে যখন স্বপ্নে দেখতেছে, কিন্তু উমর তো উমরই, উমর চিন্তা করলেন মোহাম্মদ যেরকম আমার বাপ দাদার ধর্মের ভিতরে চুনকালি লাগায়, মোহাম্মদ যেরকম বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথা বলে মোহাম্মদ যখন কোরআনের কথা কোরআনের পক্ষে কথা বলে, তখন আমার বাপ দাদার ভিতরে চুনকালি লাগে, এই জন্য আমি মোহাম্মদকে দুনিয়ার জমিন থেকে সরা দেব। এবার মুসলমান আমি আবারও জানতে চাই, আপনারা বলুন না মুসলমান, হায়াতের মালিক কে? কষ্ট হইতেছে? হায়াতের মালিক কে? আর একটু জোরে বলেন কে? হযরত উমরের ইসলাম গ্রহণ করতে লাগবো সময় কয়দিন? তিন দিন। হযরত উমরের কল্লা কাটতেও লাগবো তিন দিন। উমর বলছেন, নবীরে আল্লাহ জানায় দিছেন, আল্লাহ জানায় দিছেন, নবী গো আমি বলে দিলাম হযরত উমরের ইসলাম গ্রহণ করতেও লাগবো সময় তিন দিন। জোরে জোরে কন্যা মুসলমান মারহাবা। কয়দিন লাগবো? কথা কয় না, কয়দিন লাগবো? তিন দিন লাগবে। এবার হযরত উমর যখন ঘুমায় গেছে, হযরত উমর স্বপ্নের ভিতরে এই রকম দৃশ্য দেখতেছে। স্বপ্নের ভিতরে দৃশ্য দেখা উমর ঘুমায় গেছেন। উমরের এত বড় বড় চুল ছিল, কোন কিতাবের ভিতরে কোন কোন মুফাসসির, কোন কোন কিতাবের লেখক লেখছে, ওরে মুসলমান ইমানদার, কোন কোন কিতাবের লেখক লেখছে এই রকম জান্নাতের ভিতরে জান্নাত থেকে কেচে এনে একটা জিনের মাধ্যমে খবর পাঠা দিল, যাও হযরত উমরের চুল দেখো কত বড় বড়, যেই উমর ইসলাম গ্রহণ করবে নবীর কাছে যাবে, নবীর ইজ্জত আছে, নবীর ইজ্জত তো আমার আল্লাহ তাআলা বলেন নবীর ইজ্জত তো সবচেয়ে বড় ইজ্জত, নবীর সামনে যেহেতু যাবে উমরের চুলটা কাটটা ছোট করে দিবা। এরকম মুসলমান ইমানদার এইরকম একটা জিন খবর দিছে, যেই জিনের মাধ্যমে হযরত উমরের চুল কাটটা একেবারে ছোট করে ফেলাইছে। ছোট করার পরে হযরত উমরের ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পরে এবার হযরত উমর এরকম ঘুমের থেকে উঠে এরকম মাথার থেকে এরকম এইভাবে এইভাবে যখন মাথার ভিতরে হাত দিছে, দেখে হযরত উমরের মাথায় চুল নাই। কি নাই? কথা কন না, কি নাই? আওয়াজ দিয়া কন কি নাই? হযরত উমরের মাথায় চুল নাই। এবার একবার দরজার খিলের দিকে তাকা, আর একবার বউয়ের দিকে তাকা।
নাই, তাইলে আমার মাথার চুল কাটলো কিরা? কথা কন না কেন? কয় আমার বউ উঠে নাই, দরজার খিলও খুলে নাই, তাইলে আমার মাথার চুল কাটলো কিনা? এবার হযরত উমর এক পর্যায়ে কতক্ষণ বসে থেকে বিবিরে কয়, আমার চুল কাটলো কিনা রে? তো বিবি হযরত উমরের বিবি এবার ঘুমের থেকে উঠে কয়, কে স্বামী? আমি তো সর্ব দিন আমি আগে উঠি, এরপরে আপনি উঠেন। আজকে তো আপনি আগে উঠছেন, আমি তো ঘুমের ঘরেই ছিলাম, আপনার চুল কাটছে কিনা সেটা তো আমি বলতে পারলাম না। এবার হযরত উমর একবার বইয়ের দিকে তাকায় আর একবার খিলের দিকে তাকায়। আমি আপনাদেরকে বলছি, বলবো, দেখবো এই ময়মনসিংহের মুসলমান, এই চুরখাইয়ের মুসলমান কিভাবে আল্লাহু আকবার বলতে পারে। আমি এই পরীক্ষাটা নেব, মুসলমান রেডি হয়ে যান আল্লাহু আকবার বলার জন্য। এবার হযরত উমর তার বিবিরে ডাক দেখো, বিবিরে এটা বুঝছি এই কাজ কেউ করতে পারে না, এই কাজ করছে একমাত্র মুহাম্মাদের আল্লাহ। জুড়ে কোন মুসলমান আল্লাহ। আমার মুসলমান, আমার বন্ধুগণ, এবার বিবিরে ডাক দেখো, বিবি আমি আজকে যাব না, আজকে তো এই এই অবস্থা, আমি আজকে যাব না, এরপরে সন্ধ্যা হবে, এরপরে আমি পরের দিন সকালবেলা যাব। এবার সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, বিবিরে ডাক দেওয়া বলতেছেন, বিবিরে আমার শয়ন কক্ষটা সাজায়া দাও, আমি ঘুমায়া যাব। শয়ন কক্ষ সাজায়া দেওয়ার পরে এবার হযরত উমরের বিবি আলাদা বিছানা করে। এবার চিন্তা করেন তো, আপনার বউ যদি আপনাকে রাইখা আলাদা বিছানা করে আপনার কেমন লাগতে পারে? হ্যাঁ, তা আমার মুসলমান ভাইরা, হযরত উমরের বউ আলাদা বিছানা করে, হযরত উমরের আলাদা বিছানা করে। উমর জিগায়, স্বামী বউ তুমি আমার হাত থেকে আলাদা কেন, আলাদা কেন ঘুমাও? এবার হযরত উমরের বিবি ডাক দেখ, স্বামী গত রাত্রে কোন জম যেন আইসা আপনার চুল কাটছে, আমি হইলাম মহিলা মানুষ, আপনি হইলেন পুরুষ মানুষ, আমাদের চুলই হইল মহিলাদের জন্য সৌন্দর্য, অতএব আমার চুল যদি কাটে আমি আপনার সাথে ঘুমাইতে পারবো না, আপনি আপনার জায়গায় ঘুমান, আমি আমার জায়গায় ঘুমাই। আমার মুসলমান বাবাজি, আমার ভাইরানি, ওমর ঘুমায়, উমরের বিবি ঘুমায়, উমর এক বিছানায় ঘুমায়, উমরের বিবি ঘুমায়। গভীর রাত্রে হযরত উমর এবার ঘুম থেকে সজাগ পায় দেখে হযরত উমরের বিবি ঘুম থেকে উঠিয়া গুনগুন আওয়াজে কান্না করতেছে। এবার উমরের ঘুম ভাঙার পরে ওমর ডাকতে বলেন, বিবি রে, এই গভীর রাত্রে তোমার চোখের ভিতরে কেন পানি, তুমি কেন কান্না করো একটু আমারে বলে দাও। এবার বিবি ডাক দেখো, স্বামী গো, আমি যেই কারণে কান্না করি এই কারণের কথা যদি আমি আপনাকে বলি আপনি আমাকে মেরেই ফেলবেন, আপনাকে আপনি আমাকে জীবিত রাখবেন না। এবার ওমর ডাকতে বললেন, বিবি রে, তুমি কেন কান্দো, তোমার চোখের ভিতরে কেন পানি? এবার বিবি বলতেছেন, স্বামী গো, না না, আমি এই কথাটা আপনার কাছে বলতে পারবো না। কেন? আমি যদি আপনাকে বলি তাহলে আপনি মেরেই ফেলবেন। উমর বলেন, বিবি রে, না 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 বিবি, তোমাকে আমি মারবো না, আমি তোমারে বড় ভালোবাসি। এবার বললেন ওমর রে, তাহলে আপনি শুনে নেন আমি গভীর রাত্রে কেন কান্না করি করি চোখের পানি কেন ভালাই। ওমরের বিবি ডাকতে বললেন, স্বামী গো, আপনি যখন আলাদা বিছানা করেন আমি আলাদা বিছানায় ঘুমাই। আমি গভীর রাত্রে স্বপ্ন দেখি যেই মুহাম্মদকে মারার জন্যে আপনি এইরকম তরবারির ভিতরে বিষ মাখাইছেন, তরবারি রেডি কইরা রাখছেন, প্রকাশ্য দিবালোকে মুহাম্মদের কল্লা কাটবেন। মুহাম্মদ নবীরে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নবীরে দুনিয়া থেকে বিদায় করে দিবেন। ও স্বামী, আমি গভীর রাত্রে স্বপ্নের ভিতরে দেখতেছি আপনি সেই মুহাম্মদের দরবারে যাইয়া হেলিয়া দুলিয়া আমার আল্লাহর কোরআনের তেলাওয়াত করতেছেন। জোরে জোরে কন্যা মুসলমান, সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি, এবার হযরত উমরের বিবিকে ডাক দে বললেন, বিবি রে, তোরে কে এই স্বপ্ন দেখতে বলল? কোন ব্যক্তি তোরে এই স্বপ্ন দেখাইলো? ও বিবি, আমি আজও যাব না, আমি এর পরের দিন যাব, সময় লাগবো তিন দিন, কল্লা কাটতে লাগবো তিন দিন। আল্লাহ ডাক দেখো ওমর রে, তোর মুসলমান হইতে আমার পথে আসতে সময় লাগবো মাত্র তিন দিন। মুসলমান দিন সারা দিন বেলা ঘুমায় গেল। ঘুমে যাওয়ার পরে সকালবেলা হযরত উমর তরবারিটা উন্মুক্ত করে, এইরকম উঁচু করে বাহিরের দিকে এরকম আকাশের দিকে তাকাইয়া একবার আকাশের দিকে তাকায় আর একবার তরবারির দিকে তাকায়, এইভাবে তাকায়া যাইতেছে। মুহাম্মাদের কাটবে প্রকাশ্যে দিবালকে। ওরে বন্ধু, বাড়ি থেকে বাড়ি হওয়ার পরে আমার মুসলমান ইমানদার হঠাৎ করে দেখে কে যেন বাড়ির ভিতরে কান্না করতেছে, চোখের পানি ফালাইতেছে। ওরে মুসলমান ইমানদার এবার বিবিরে ডাক দেখো, বিবিরে, আমার বাড়ির ভিতরে কে কান্না করে, আমার বাড়ির ভিতরে কে অসুস্থ কিনা? বিবি বললেন, না, আমার বাড়িতে কোনো মানুষ অসুস্থ না। কয় তাহলে কে কান্দে? কয় আবার বাড়ির রাখাল কান্দে। রাখালের ডাক দেওয়া হলো, এরি রাখাল কেন চোখের পানি ফালাও, এরে রাখাল কেন চোখের পানি ফালাও, কেন কান্না করো? এবার রাখাল ডাক দেখো, ওমর রে, আজকে তিন দিন হয়ে গেল, আজকে তিন দিন হয়ে গেল মুসলমান ইমানদার, আজকে তিন দিন হয়ে গেল আপনার বাড়ির কোনো বকরি খানার ভিতরে মুখ লাগায় না, আপনার বাড়ির কোনো দুম্বা খানার ভিতরে মুখ লাগায় না, আপনার বাড়ির কোন এরকম বকরি খানার ভিতরে মুখ লাগায় না। আজকে তিন দিন হয়ে গেল। মুসলমান ইমানদার গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনা চাই। আমার দিক তাকান বাবা, কোন দিক ডিস্টার্ব দেবেন না, একটু মোহাব্বত করে আমার আল্লাহর নবীকে ভালোবাসার নিয়তে একটু মোহাব্বত করে জিকির করছি, লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ওমর ডাকতে বললেন, রাখাল তিন দিন হয়ে গেল আমার বাড়ির কোন বকরি খানার ভিতরে মুখ লাগায় না, তিন দিন হয়ে গেল আমার বাড়ির বকরি খানার ভিতরে মুখ লাগায় না। দে রে দে রে দে, আমি হা আমার আমি উমরের হাতে খাবার দে। এবার কিতাবের লেখক লেখে, উমর যখন ডাইনে খানা ধরে, উট তখন বামে মুখ ফিরায় নেয়, বামে ধরলে ডাইনে মুখ ফিরায় নেয়। ও বন্ধু, উট কেন যেন বলতে চায়, এরে উমর, আমরা বোবা জোনার হইয়া, আমরা এরকম অন্য একটা মাখলুকাত হইয়া, আমরা উট হইয়া আখিরি জামানার নবী জনাব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে চিনতে পারি, তুই উমর কেন তুই চিনতে পারলি না? এই উমর তুই খুনি, আমরা উট, এই খুনির হাতের কোনো খাবার খাবো না। ওরে মুসলমান আমার যুবক ভাইরা, কোন দিক ডিস্টার্ব নাই, কোন দিক নজর নাই, দেখো না একটা পোড়া চোখের পানি ফালাইতে পারো কিনা। আরে যুবক, এবার উমর ডাক দিয়ে বলতেছেন, এবার উমর বলেন না, আমার উট খাইলে খাক, না খাইলে না খাক, আমি এর চাইতে দামি উট উট উপহার পাবো, আমি যাব মোহাম্মদের কল্লা কাটবো। ও বন্ধু, দৌড়ে যখন রওনা দিছে, বন্ধু নাইমের সাথে সাক্ষাৎ হয়ে গেল। বন্ধু নাইম বলে, উমর রে, এত তাড়াহুড়া কইরা তরবারিটা হাতে লইয়া কোথায় যাও? কই যাই আমি মোহাম্মদ নবীর কল্লা কাটতে যাই। কেন যাও? কই মোহাম্মদ কোরআনের কথা বলে, মোহাম্মদ হাদিসের কথা বলে, মোহাম্মদ আমার বাপদাদার ধর্মে চুন কালি লাগায়, এই জন্য মোহাম্মদকে ধ্বংস করব, মোহাম্মদকে বিদায় করব, মোহাম্মদের কল্লাটা ফেলে দেব। এবার উমরের ডাক দেখো, বন্ধু উমর রে, যেই কোরআনের জন্য তুমি মোহাম্মদের কল্লা কাটবা, যায় দেখো ওই কোরআনের তেলাওয়াত তোমার বোন ফাতিমার বাড়ি চলতেছে। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আরে বন্ধু, নবীরে কেন ভালোবাসবা না? নবীরে কিন্তু ভালোবাসি, যাকে যিনি হলেন গাছের নবী, যিনি হলেন মাছের নবী, যিনি হলেন আমাদের নবী, সমস্ত কুল কায়নাতের নবী। ওরে মুসলমান ইমানদার, সেই নবীরে আমরা ভালোবাসি। নবীরে যারা আখেরি জামানার, এই জামানার নবীরে, আমাদের নবীরে যারা নবী মাইনা স্বীকার করবে না, ওই সমস্ত ভণ্ড কাদিয়ানীদের গলায় আমরা দেখতে চাই ফাঁসির দড়ি। আওয়াজ দিয়া কও মুসলমান, কথা ঠিক কিনা? আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। জোরে, নবীজির পাগল, আমি মদিনার পাগল। জবান খুলে, নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মার, মদিনার ধুলবালি মার নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। কন্যা, নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, নবীর জন্য দিতে রাজি, নবীর জন্য দিতে রাজি, নবীর জন্য দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, কন্যা নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মুসলমান আমার ভাইরা, আমি হযরত উমরের কথাটা বলছি, বলবো ও বন্ধু, এই মাহফিলের ভিতরে অনেক মানুষ কিন্তু ঢুকছে বাবা, যার মা নাই তার বাবা নাই। ওরে মুসলমান ইমানদার আমার বাপ ভাইরা, আমি আপনাদের কাছে আবারও জানতে চাই, আমি দেখবো না দেখবো বলেন তো কে? আমি দেখবো না দেখবো হইল আমার আল্লাহ। এই মাহফিলের ভিতরে আখেরি মোনাজাত না করিয়া কোন বাবা যাইবা না, কোন ভাই যাইবা না। ওরে মুসলমান ইমানদার, যারা পারবা মুসলমান তারা হাতটা উঠাইবা। আমি অন্ধ মানুষ, তোমার জন্য দোয়া করব। কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কার মা যেন কবরে বৈশা বৈশা নাই, কবরে শুয়া শুয়া কার মা যেন বলতেছে, ওরে ভূত আমার কুবরের ভিতরে আগুন, কেন ওই মাহফিলে গেলি না, কেন ওই হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে গেলি না, কেন বাবা আমার জন্য দোয়া করলি না? আমি তোমার মায়ের জন্য দোয়া করব, তোমার বাবার জন্য দোয়া করব। কারা কারা আখেরি মুনাজাত না করে যাইবা না, দুইটা হাত তোলে আমার আল্লাহরে দেখাও, লিল্লাহে তাকবীর। আর একটু জোরে বলো লিল্লাহে তাকবীর। আল্লাহ সকলকে কবুল করো। মুসলমান ইমানদার, হযরত উমরের কথাটা বলছি, বলবো কিভাবে হযরত উমর ইসলাম গ্রহণ করে। ইসলাম গ্রহণের ইতিহাস অনেক উলামায়ে কেরামের কাছ থেকে শুনছেন। এরে বাজার আমি আপনাদের বলবো, কিন্তু তার আগে বাজার আমি অন্ধ মানুষ, মুসাফির মানুষ, মায়ের দেখি নাই, বাবার দেখি নাই, আমার বিবি দেখি নাই, সন্তান দেখি নাই। এই যে সোনা মানিকেরা সুন্দর কইরা বসে আছেন? আমি কিন্তু আপনাদেরকে দেখতেছি না, সবাই আপনারা দেখতেছেন বাজার, আমার কিন্তু এলেম কালাম নাই, মুরব্বীদের কাছ থেকে কথাগুলো নকল করে বলতেছি। ওরে বন্ধু, ওরে মুসলমান বাপ ভাইরা, আমি তোমার জন্য দোয়া করব। এই মাহফিলে কারা আছো এই মাদ্রাসাকে মোহাব্বত করে, আমি এর একভাবে বললাম না, দশ হাজার টাকা বললাম না, পাঁচটি করে হাজার টাকা, আমি এর ভিতরে দশজন মানুষ চাই। আল্লাহর কোন বান্দা আছো গো বাবা? আমি অন্ধ মানুষ, জীবনে কোনোদিন কোরআন দেখি নাই, না দেখে কোরআন মুখস্থ করছি, নগদ পাঁচটি হাজার টাকা। আল্লাহর কোন বান্দা আছো এই মাদ্রাসাকে ভালোবেসে, এই মাদ্রাসাকে মহাব্বত করিয়া আমি অন্ধ মানুষের হাতে দিবা? তোমার মায়ের জন্য পঁচিশশো, তোমার বাবার জন্য পঁচিশশো। তোমার মা কবরে ঘুমায় গেছে, তোমার মা কবরে ঘুমায় গেছে, তোমার বাবা ঘুমায় গেছে, আল্লাহ দুইটা চোখ দেয় নাই। কিয়ামতের ময়দানে যদি আমার একটা জান্নাত দেয়, কথা দিলাম রে ময়মনসিংহের মুসলমান, কথা দিলাম রে এ চুরখায়ের মুসলমান, প্রথম যে আমার সম্মানটা রাখবি ওই ব্যক্তিকে ছাড়া আমি জান্নাতে যাব না। একটা লোক বলো না হুজুর পাঁচটি হাজার টাকা দেওয়া, আমার মায়ের জন্য পঁচিশশো, বাবার জন্য পঁচিশশো। আল্লাহর কোন বান্দা আসো কিনা, মাদ্রাসা যতদিন থাকবে ততদিন পর্যন্ত তুমি সওয়াবটা পাইতে থাকবা, তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইবা, কিয়ামত পর্যন্ত মাদ্রাসা থাকবে, তোমার আমলনামার ভিতরে আল্লাহ নেক দিতেই।